সবগুলো বাইকের দাম বলে দেবো এই ভিডিওতে ইনশাল্লাহ। আর আজকে কিন্তু থাকবে ফ্রি বাইকের ড্র। যারা ফ্রিতে বাইক জিততে চাচ্ছেন অবশ্যই অবশ্যই লাইভটি বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। ইনশাল্লাহ ড্র হবে রাত্রে ইনশাল্লাহ। এখনো যারা আছে রাত্রে অনেকের নাম নেওয়া হয় না, অনেকে বলে যে ভাই আমার নামও নেওয়া হয় নাই। তো ভাই এক লাইভে এত নাম নেওয়া যায় না ভাই, ইনশাল্লাহ এই লাইভেও নাম নিব, রাত্রেও নাম নিব ইনশাল্লাহ। আগে এক নজরে বাইকের দামগুলো বলি। এই যে এখানে অ্যাপাচি RTR শুধু 45,000 টাকা অ্যাপাচি RTR।
শুধু 45,000 টাকায়,
এখানে অ্যাপাচি RTR দেখেন ভাই, জি 70,000 টাকা RTR, জি 70 নাম্বার করা আছে কিন্তু ভাই এগুলো।
শুধু 70-এ নাম্বার
এখানে কি করেন ভাই, এক্সচেঞ্জ করতেছেন। এখানে দেখেন ভাই RTR 65,000 টাকায়, জি 65,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের RTR।
65,000 টাকায়।
ভাই আজকে কিন্তু মাশাআল্লাহ শোরুমে অনেক কাস্টমার, আজকে জুম্মার দিন, আর জুম্মার দিনে কিন্তু থাকে সম্রাট বাইক গ্যালারিতে অনেক অফার। এক নজরে প্রতিটা বাইকের দাম বলে দিব, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই।
মাশাআল্লাহ হাবিব ভাই আমাদের সাথে জয়েন হয়ে গেছে। মাশাআল্লাহ অনেকে জয়েন হয়ে গেছে, অনেকে জয়েন হয়ে গেছে। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন কমেন্ট করে দিবেন, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন কমেন্ট করে দিবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন। দুলাল খান ভাই সম্রাট বাইক গ্যালারি ইউটিউবে জয়েন হয়ে গেছে, thank you so much ভাইজান, thank you so much. Sound ঠিক আছে আরিফুল ইসলাম সুমন ভাই, thank you so much Suman ভাই। এখানে Mehedi Hasan Milton, thank you so much ভাইজান। এমডি রনি ভাই, thank you so much ভাই। সবাই সবাই ভাই আজকে লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে তারপর কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। এক নজরে বাইকের দামগুলো বলার জন্য লাইভে আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লাইভে আসার কারণ হচ্ছে মূলত ফ্রি বাইকের নাম লিখবো ইনশাল্লাহ। বাইকের দামগুলো বললে ইনশাল্লাহ ফ্রি বাইকের নাম লিখবো। যারা ফ্রি বাইকের ড্রয়তে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। এখানে বাজাজের পালসার 70,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশনের একটি পালসার শুধু 70,000 টাকায়। এখানে পালসার দেখেন ভাই 58,000 টাকায় পালসার, 58, জি।
58,000 টাকায়,
এখানে পালসার 62,000 টাকায়।
62,000,
এখানে আছে বাজাজের প্লাটিনা 48,000 টাকায়, 48-এ।
48,000 টাকায়,
এখানে প্লাটিনা শুধু 45,000 টাকায়, জি 45,000 টাকায় প্লাটিনা।
45,000 টাকায়,
এখানে টিভিএস স্ট্রাইকার 70,000 টাকায় টিভিএস স্ট্রাইকার, নাম্বার করা আছে কিন্তু ভাই, এটা ডিজিটাল নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা স্ট্রাইকার শুধু 70,000 টাকায়।
70,000 টাকায়, শুধু 70-এ,
এখানে গ্লামার 53,000 টাকায়, 53,000 টাকায় গ্লামার। এখানে আরো একটা গ্লামার শুধু 58,000 টাকায়। এখানে আজকে এটা একদম অফারে দেওয়া আছে 65,000 টাকায়, জি 65,000 টাকায়।
শুধু 65,000 টাকায়,
এখানে metro plus, TVS metro plus 55,000 টাকায়, জি 55,000 টাকায় ভাই।
শুধু 55,000 টাকায়,
নাম্বার করা ভাই কিন্তু ভাই এগুলো। এই যে ভাই এদিকে আসেন ফয়সাল ভাই, নাম্বার গুলো দেখেন, ডিজিটাল নাম্বার, এই যে ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার ভাই। ভাই আমাদের এখানে বাইকের যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না।
বাইকের যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না, কিন্তু ভাই পেপারসের গ্যারান্টি ইনশাআল্লাহ 100%।
সবগুলো ডিজিটাল প্লেট নাম্বার।
ভাই আমাদের এখানে আপনারা এসে
ভাই সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
প্রতিটা বাইক চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন।
আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে।
যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কিন্তু ভাই পেপারসের গ্যারান্টি আছে 100%। প্রয়োজনে আপনারা মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটাই, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না, কিংবা সম্রাট ভাই এই বাইকগুলো বানায় নাই, আপনাদের মতনই কারো না কারো কাছ থেকে কিনি পুনরায় আপনাদের কাছে সেল করে দিই।
অমি আপু ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এখানে দেখেন টিভিএস মেট্রো 42,000 টাকায় নাম্বার করা আছে কিন্তু জি।
শুধু 42,000 টাকায়,
এখানে মেট্রো দেখেন ভাই শুধু 40,000 টাকায়, জি 40,000 মেট্রো, এখানে 42,000 টাকায় মেট্রো।
শুধু 40-এ।
এদিকে আছে কিন্তু ভাই হাঙ্কগুলো দেখেন মাশাআল্লাহ, শোরুমে আজকে অনেক কাস্টমার, অনেক কাস্টমার।
মাইলেজের রাজা কিন্তু এগুলা।
এখানে কিন্তু হবে আজকে ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র হবে ভাই আজকে। কিন্তু ভাই শেয়ার না করে কেউ কমেন্ট করবেন না, শেয়ার করবেন, প্রত্যেকের শেয়ার দেখবো তারপর কমেন্ট লিখবো। এখানে হাঙ্ক সুপার ডুপার কন্ডিশনের হাঙ্ক শুধু 55,000 টাকায়।
শুধু 55,000 টাকায়,
জি এখানে সিবিজেড এক্সট্রিম 45,000 টাকায়, জি 45,000 টাকায় সিবিজেড এক্সট্রিম।
শুধু 45,000 টাকায়,
ওইখানে আরেকটা আছে সিবিজেড এক্সট্রিম দেখেন ভাই, আজকে কিন্তু এটা অফারে দেওয়া আছে। আজকে নেন ভাই এটা শুধু 52,000 টাকায়।
শুধু 52,
জি আজকে এটা শুধু 45,000 টাকায়, 45।
শুধু 45,
জি এখানে সিএফ মোটর 68,000 টাকায়।
68,
আজকে ভাই জুম্মার দিন ভাই আজকে শুধু 65।
শুধু 65,
জি এখানে বেনেলি RKS number করা আছে কিন্তু 38,000, 38,000।
38, 38, digital plate number,
জি নাম্বার করা আছে, দুইটাই নাম্বার করা। এখানে RKS দেখেন ভাই শুধু 45,000 টাকা RKS।
শুধু 45,000 টাকায়,
জি এখানে বাজাজের ডিসকভার শুধু 48-এ।
48,000 টাকায়,
এখানে ডিসকভার 52-তে সুপার ডুপার কন্ডিশন ভাই, সুপার ডুপার কন্ডিশন আমাদের মুখের কথা হবে না ভাই।
52।
আপনারা আসবেন, প্রতিটা বাইক চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন, কারণ ভাই আমার পণ্য আমি 100% ভালো বলবো। তাছাড়া প্রয়োজন আপনি মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
ইমন ভাই ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনার শেয়ার করার জন্য ধন্যবাদ।
পেপারসের গ্যারান্টি ইনশাআল্লাহ আমাদের এখানে সবসময় 100% মেমো করে নিয়ে যেতে পারবেন, স্ট্যাম্প করে নিয়ে যেতে পারবেন।
ইমরান ভাই ধন্যবাদ।
আর এমনকি আমরা সেল আপডেট দেই। এখানে আছে হিরো I smart 55,000 টাকায়।
শুধু 55,000 টাকায় hero I smart, tiptop condition আছে,
জি 55,000 টাকায় hero I smart. জি এখানে আছে original R15 version 2 1,10,000 টাকায়। জি 1,10,000 টাকায় R15 version 2।
1,10,000। আর আমরা বাসন 2
এখানে সুজুকি জিক্সার SF 1,50,000 টাকায়। জি এখানে ইয়ামাহা ফেজার 85,000 টাকায়, 85,000 টাকায় ইয়ামাহা ফেজার।
1,50,000। দীপু ভাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
এখানে 75 ফেজার, জি 75-এ নাম্বার করা ফেজার।
75-এ,
এখানে 82,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের ফেজার, এটা বুকিং হয়ে গেছে। এখানে পালসার শুধু 52,000 টাকায়।
শুধু 52,000 টাকায়,
জি লিফান কেপিআর একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু 78,000, শুধু 78,000 টাকায় লিফান কেপিআর।
শুধু 78, শুধু 78,000 টাকায়,
জি এখানে পালসার এস 75,000 টাকা এস।
শুধু 75,000 টাকায়
এখানে এনএস 88,000 টাকা পালসার এনএস বাইক ভাই। ইনশাল্লাহ দোয়া রাখবেন, আজকে অনেকগুলো বাইক ইনশাল্লাহ সেল হবে।
পালসার এনএস 88,000 টাকায়।
সব ভাই কাস্টমার গুলো দেখেন ভাই, এগুলো কি ভাই আমরা কি বানোয়াট কিছু ভাই?
ভাই সবাই আসছে ইনশাল্লাহ বাইক নেওয়ার জন্য। আজকে প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারী থেকে ভাই, প্রতিটা বাইক অফারে। এখানে দেখেন পালসার এস 80,000 টাকায়।
80,000 টাকায়।
জি, এখানে ইয়ামাহা এফজেড ভার্সন 1 75,000 টাকায় ভার্সন 1।
75,000 টাকায়।
জি, এখানে ভার্সন 1 শুধু 55,000 টাকায়, 55,000 টাকায়।
ভার্সন 1 55,
এখানে নাইট রাইডার 50,000 টাকায় নাইট রাইডার।
নাইট্রেটের 50,000,
জি, এখানে ইউএম অরিজিনালি ইউএম 62,000 টাকায়, 62,000 টাকা অরিজিনাল ইউএম ভাই।
62,000 টাকা ইএম।
প্রতিটা বাইক ভাই অফার দেওয়া আছে, আসবেন যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নেবেন। এখানে একটা বাইক নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয়নি, কিছুক্ষণ আগে আসছে ভাই। প্রতিনিয়ত কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কালেকশনে ব্যস্ত। আর এদিকে আছে আর কিছু বাইক, এদিক দেখেন, এদিক দেখেন ভাই, বুলেট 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 ভাই শুধু 30,000 টাকায়।
রুবেল ভাই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার ছাড়া নাম নেওয়া হবে না আজকে। শুধু 30,000 টাকায়,
জি, এখানে টিভিএস এক্সেল, টিভিএস এক্সেল 18,000 টাকায়, 18,000 টাকায় টিভিএস এক্সেল অফারে দেওয়া।
18,000 টাকায়,
ভাই বলেন যে এরকম একটা বাইক এটা কিভাবে অফারে দেওয়া ভাই?
18,
ভাই 18,000 টাকা এক্সেল ভাই দিচ্ছি, এটাতে নিয়ে ভাই টুকটাক কাজ করাইতে হবে। এই যে ভাই এটা যেরকম আছে ওইরকমই ভাই। ভাই আমরা কোনো বাইককে কাজ করি না, অনেক সময় আমরা বাইক কাস্টমার থেকে কেনার পরে আনতে গিয়ে যেগুলো নষ্ট হয়ে যায় ওইগুলোতে কাজ করি, তাছাড়া আমরা কোনো বাইকে কাজ করি না। আমরা এমনই আপনাদের মতন কারো না কারোর কাছ থেকে কিনি, এক ভাইয়ের কাছে কিনি, আরেক ভাইয়ের কাছে সেল করি। আপনারা আসবেন, মেকার নিয়ে আসবেন, প্রতিটা বাইক যাচাই বাছাই করবেন, দেখবেন দামের অঙ্কে আমাদের বাইকগুলো ঠিক আছে কিনা, তারপর ক্রয় করবেন। এখানে দেখেন মাহিন্দ্রা সেন্ট্রো শুধু 2,500 টাকায়, শুধু 2,500 টাকায়।
শুধু 250, শুধু 250, এটা 250, ইয়ামা 2.5, হ্যাঁ
আজকে এটাও 2,500, 2.5, 2.5। এখানে টার্বো, টার্বো শুধু 38,000 টাকায়, আজকে এটা 35,
38,000 টাকায়, 35-এ ডিসকাউন্ট দিয়ে দিলেন, 35-এ।
35-এ টার্বো। এখানে Suzuki Gixxer monotone, digital number করা সুজুকি জিক্সার মনোটন, অনেকদিন পরে রেড কালার জিক্সার সম্রাট বাইক গ্যালারিতে।
ভাইজান হিরো স্প্লেন্ডার শেষ হয়ে গেছে,
আজকে এটা একদম অফারে দেওয়া আছে ভাই 1,22,000 টাকায়, 1,22,000, জি 1,22,000 টাকায়।
1,22,000। ভাইজান হিরো স্প্লেন্ডার আসলেই অবশ্যই জানাবো আপনাকে ইনশাল্লাহ,
এখানে ইনশাল্লাহ ভিডিও পাবেন ভাই, আসলে ভিডিও পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সম্রাট ভাই একটা ব্যস্ততার কারণে আমাদের কালেকশন বর্তমানে একটু দুর্বল, ইনশাল্লাহ অতি শীঘ্রই সম্রাট ভাই চলে আসবে। তার জন্য ভাই আমাদের গতকালকে কিন্তু ফ্রি বাইকের ড্র হয় নাই, ইনশাল্লাহ আজকে রাত্রে হবে ফ্রি বাইকের ড্র। তাছাড়া এই লাইভ থেকেও নাম নিব, এই লাইভ থেকেও নাম নিব ইনশাল্লাহ।
ভাই শেয়ার যারা যারা করবেন তাদের নাম নেওয়া হবে শুধু
এখানে ডাবল ডিস্কের পালসার দেখেন ভাই 1,20,000 টাকায়, 1,20,000 ডাবল ডিস্কের পালসার।
1,20,000 টাকায় ডাবল ডিস্ক,
এখানে টিভিএস রাইডার 1,05,000-এ, জি।
1,05,000 টিভিএস রাইডার,
এখানে Apache 4V super duper কন্ডিশনের 4V শুধু 1,05,000, জি।
1,05,000,
এখানে 4V আজকে এটাও 1,05,000।
এটাও 1,05,000,
এক্স কানেক্ট 4V ভাই শুধু 1,25,000, 1,25,000 টাকা এক্স কানেক্ট 4V।
1,25,000, এস Connect
এখানে নাম্বার করা বোল্ট শুধু 75,000 টাকায়, বোল্ট এটাও 75,000।
75,000 টাকায়, এটাও 75,000,
এই যে বোল্ট দেখেন ভাই, এটাতে এমটির মাথা লাগাই দেওয়া হয়েছে, আজকে এটা শুধু 65,000, 65,000 টাকায় ভাই।
এটা 65,000 টাকায়,
শোরুম ভর্তি আলহামদুলিল্লাহ, অনেক কাস্টমার, দোয়া রাখবেন ইনশাআল্লাহ আজকে অনেকগুলো বাইক সেল হবে। এই যে এখানে দেখেন ভাই অনেক বাইক সেল হচ্ছে ভাই, অনেক বাইক সেল হচ্ছে। আর নিত্য নতুন কালেকশন কিন্তু একের পর এক আসতেছে, একের পর এক নিত্য নতুন কালেকশন আসতেছে। আর এই যে এই বাইকগুলো ভাই আনতে গিয়ে নষ্ট হয়ে গেছে, এগুলোর কাজ চলতেছে ইনশাআল্লাহ, এগুলো একদম অফারে দিয়ে দিব, একদম অফারে, একদম অফারে। এখন কিন্তু আমরা দেখবো ফ্রি বাইকের নাম, ফ্রি বাইকের নাম, ফ্রি বাইকের নাম লিখবো আমরা ইনশাল্লাহ, ফ্রি বাইকের নাম।
একদম ধামাকা অফারে চলবে ইনশাআল্লাহ।
ফয়সাল ভাই
হ্যাঁ ভাই,
টোকেন লাগবে তো ভাই,
টোকেন আছে ডয়ারে।
কয়টা টোকেন নিয়েন ভাই, কিছু টোকেন নিয়েন, এটা আমার কাছে দিয়ে দেন। মাশাল্লাহ অনেকে অনেক কমেন্ট করতেছে ভাই সুজুকি জিক্সার আছে নাকি মনোটন? জি ভাই, একটা রেড কালার জিক্সার মনোটন দেখাইছি ভাই। এখন কিন্তু আমরা ফ্রি বাইকে ড্র করব, ফ্রি বাইকে ড্র মানে নাম নিব, ফ্রি বাইকের নাম নিব। ফয়সাল ভাই টোকেন নিয়েন। এখন কিন্তু আমরা ফ্রি বাইকের নাম নিব। ফ্রি বাইকের এখন নাম নেওয়ার কারণ হচ্ছে ভাই ড্র, আমরা যখন রাত্রে ফ্রি বাইকে ড্র করি একসাথে যখন অনেকে অনেকে ভাই আমরা কিন্তু লাইভ করতেছি 4টা ফোন দিয়ে, তো অনেকের কমেন্ট ভাই নাও পড়ে না, অনেকে তারপর মন খারাপ করে বা বারবার কমেন্ট করে যে ভাই এত কমেন্ট করলাম নাম নিলেন না, নাম নিলেন না। তার জন্য ভাই আমরা এখন নাম নিচ্ছি আপনাদের সুবিধার কারণে, যাতে কেউ পরে না বলতে পারে যে ভাই কেন আমার নাম নিলেন না ভাই।
হ্যালো টোকেন, ওই যে বামে
ইনশাল্লাহ যেহেতু বলেছি আজকে প্রত্যেকের নাম নিব, আজকের ফ্রি বাইকের ড্রয়তে ইনশাল্লাহ প্রত্যেকের নাম নেওয়া হবে ভাই। কিন্তু আরেকটা রিকোয়েস্ট, শেয়ার না করে কেউ কমেন্ট করবেন না, শেয়ার না করে ভাই প্লিজ কেউ কমেন্ট করবেন না, আমরা কিন্তু নাম নেব না শেয়ার না করে কমেন্ট করলে।
একটা কলম
ভাই আমি আপনাদের প্রতিটি লাইভ দেখি এবং ভিডিও শেয়ার করি, নামটা ফ্রি রয়েছে দিয়ে ইনশাল্লাহ ভাইজান।
লেখুন না, আঙ্গুর ডয়ারে নাই, আঙ্গুর ডয়ারে নাই,
জীবন ভাই thank you so much ফয়সাল ভাই কাছে টোকেন আনার জন্য। এখনো কিন্তু নাম লিখবো ইনশাল্লাহ, প্রত্যেকের নাম লিখবো, প্রত্যেকের নাম লিখবো ভাই। আপনারা একটু ধৈর্য ধরেন। হ্যাঁ ভাই আসেন ফয়সাল ভাই,
কলম আছে না ভাই? না
ফয়সাল ভাই আপনি ভাই,
কলম কলম
ভাই লনসিন জিপি আছে ভাই, বর্তমান কালেকশনে বলতে লনসিন জিপি নাই, কিন্তু আসলে ইনশাল্লাহ ভিডিও পাবেন।
আমি ভাই
আর আমাদের কিছুদিনের ভিতরে অনেকগুলো কালেকশন ইনশাল্লাহ আসবে।
কারা কলম দেয় না?
সম্রাট ভাই অনেক ব্যস্ততার কারণে ভাই কালেকশনে যাচ্ছে না। আর আমাদের রাইডার ভাইরা যারা আছে অনেকজন দু একদিন যাবত শোরুমে আসতেছে না, ইনশাল্লাহ অতি শীঘ্রই সম্রাট ভাই চলে আসলে শোরুম আবার আগের মতন জমজমাট হয়ে যাবে। আর সম্রাট ভাই মানে কিন্তু অনেক অনেক অফার এবং ফ্রি বাইকের ড্র থাকে প্রতিদিন। সম্রাট ভাই থাকলে কিন্তু ফ্রি বাইকের ড্র থাকে প্রতিদিন।
এ তাহলে হয় না, একটা কলমও বলে নাই।
ইনশাল্লাহ সামনে আরো অনেক অনেক কালেকশন করব। আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন যে ভাই আমরা কি কালেকশন করলে ভালো হবে, বা আপনাদের পছন্দের কিছু কালেকশন সম্বন্ধে একটু কমেন্ট করবেন, তাহলে ভাই আমরা ওই বাইকগুলাই সংগ্রহ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই বাইকগুলো যেন আমরা কালেকশনে রাখতে পারি। আপনারা জানিয়ে দিবেন যে ভাই এই বাইকগুলো কালেকশন করেন, বা পছন্দের বাইক থাকলে বা পছন্দের বাইকের কোনো নাম জানা থাকলে ইনশাল্লাহ কমেন্ট করবেন। আপনাদের পছন্দের যে বাইকগুলো আছে ইনশাল্লাহ ওইগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করব।
ইউটিউবে এক ভাই কমেন্ট করছে, ভাই সুজুকি জিক্সার মনোটন গাড়িটা আরেকবার দেখান। এসকে খান ভাই, ভাই যেহেতু আপনি কমেন্ট করছেন, ভাই যেহেতু অনেক এখন লাইভে সবার নামের জন্য বসে আসছি, যাই ভাই আপনি যেহেতু কমেন্টটা করছেন, ইনশাল্লাহ এই লাইভ শেষে আমি এই মনোটন বাইকটা নিয়ে একটা রিলস ভিডিও দিয়ে দিব ফেসবুক পেজে।
তোমার ট্যালিয়া তোমার টাকা কোন চামো না।
আপনি পেজে যে যতক্ষণ ইচ্ছা বাইকটা দেখে নেবেন, শুধু এক্সট্রা ভিডিও দিয়ে দিব এই সুজুকি জিক্সার মনোটন বাইকটা। যান, আপনার রিকোয়েস্টটা রাখার চেষ্টা করলাম। আপনি সম্রাট বাইক গ্যালারি বা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে এই লাইভের পরে এই সুজুকি জিক্সার বাইকটার ভিডিওটা পেয়ে যাবেন জান ভাই। কিন্তু ভাই এখন এতজন মানুষ রাইখা আমি ওইখানে গেলে ভাই ভাইরা মাইন্ড করবে। আমি এখন যেহেতু বলছি ফ্রি বাইকের নাম লিখবো, ইনশাল্লাহ ফ্রি বাইকের নামই লেখা হবে। ফয়সাল ভাই,
হ্যাঁ ভাই,
আপনি নাম বলবেন না আমি লিখবো? আচ্ছা ভাই, আমরা কিন্তু চারটা ফোন দিয়ে লাইভ করতেছি, আগে একটা একটা করে শুরু করি। আমরা প্রথমে Samrat free bike Facebook page থেকে নাম নিব, তারপর Samrat bike gallery Facebook page থেকে, তারপর দুইটা ইউটিউব চ্যানেলে। ভাই শেয়ার না করে কেউ কমেন্ট করবে না ভাই। ভাই ইনশাল্লাহ প্রত্যেকের নাম নেওয়ার জন্য কিন্তু আজকে মূলত লাইভে আসা। আর তাছাড়া রিলস ভিডিও থেকে কিন্তু অনেক নাম নিচ্ছি। ফয়সাল ভাই,
হ্যাঁ ভাই,
ফ্রি বাইকে হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ চলেন ভাই শুরু করেন ভাই। সিয়ামুল ইসলাম ভাই, ও সরি না আজম ভাই, আজম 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 3434, আজম 3434 আজম।
434 Azam
Mughal ভাই শেয়ার করছে, Mughal Ahmed 9622, 9622 Mughal Ahmed ভাই।
96
শেয়ার না করে কিন্তু ভাই আজকে কেউ কমেন্ট করবে না ভাই। ভাই আমি কিন্তু নাম নিব না, আমি আগে Samrat free bike Facebook page থেকে নাম নিতেছি, তারপর ইনশাআল্লাহ বাইক গ্যালারি থেকে নিব, তারপর ইউটিউব চ্যানেল থেকে নিব।
Mughal
ভাই আপনারা প্লিজ ভাই একটু সময় দিবেন।
Mughal
Aryan Khan 9278, 927, ও ফয়সাল ভাই আমি তো নাম দেখাইতেছি না, আমি তো খালি আমার দেখাইতেছি, সরি সরি সরি, নাম লিখতেছে না, না লিখতেছি তো দেখাইতে হবে।
9278
ফয়সাল ভাই হ্যাঁ
9278
9278। আমরা এখন নাম নিচ্ছি Samrat free bike Facebook page থেকে। ইনশাআল্লাহ ভাই প্রত্যেকটা পেজে নাম নিব। ভাই সবগুলো একসাথে নিতে গেলে ভাই অনেকের নাম নেওয়া পড়বে না, তার জন্য দীপু লেখো, দীপু দীপু ভাই 6824, 6824 দীপু ভাই।
68
ভাই যাদের নাম একবার লেখা হয় ভাই প্লিজ তারা দুইবার কমেন্ট করবেন না। মাসুদ আরিয়ান ভাই দুইবার কমেন্ট করবেন না। Masud 1065, Masud 1065, Masud
1 6
thank you so much Masud ভাই, শেয়ার করেছে মাসুদ ভাই। হ্যাঁ দীপু ভাই, দীপু ভাই শেয়ার করে দেন ভাই।
পরে
আলালউদ্দিন, আলালউদ্দিন 6498, 6498 আলালউদ্দিন। আমরা এখন নাম নিচ্ছি সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ থেকে ভাই, ইনশাল্লাহ সব জায়গা থেকে নাম নিবো ভাই। আমাদেরকে যেন সকলের নাম যেন নিতে পারি ভাই, আমাদেরকে ভাই একটু ঠান্ডা মাথায় নাম নিতে দিবেন, এই কারণে একটা থেকে নিচ্ছি।
Alaluddin
হ্যাঁ, মুমিন 4টা 3, মুমিন 4টা 3। শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। ভাই যাদের নাম একবার লেখা হয় ভাই প্লিজ তারা দুইবার কমেন্ট করবে না। Atik 1730 Atik 730 Atik ভাই একটু দ্রুত লেখেন ফয়সাল ভাই।
1730 Atik
Atik, হ্যাঁ।
Atik
Biswas 2299
2299
Biswas. Moinul Islam 9098 909 9080 9080 sorry 9080। ওরে ভাই এত দ্রুত comment.
9080
Sagar 7670 Sagar
767
ভাই একটু দ্রুত লেখেন, দ্রুত, অনেক কমেন্ট মাশাআল্লাহ, অনেক কমেন্ট। ওরে ভাই শেয়ার যাদের নাই তাদের নাম কিন্তু আমি লিখতেছি না। আরিয়ান ভাই thank you so much ভাই, আপনার নাম লেখা হয়েছে, thank you so much ভাই। আপনি ভাই যদি ভালো লাগে থাকলে ভাই, যদি মনটা চায় ভালোবাসা যদি দিতে চান ভাই আরেকটা শেয়ার করে দেন, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট রইল। সিয়ামুল ভাই 8585 8585 সিয়ামুল।
85
মাসুদ হাসান ভাই, ভাই আপনার নাম লেখা হয়েছে ভাই, ভাই দ্বিতীয়বার কমেন্ট করবেন না প্লিজ।
Siamul
অন্তর 3833 3833 অন্তর। এখন Samrat bike gallery Facebook page থেকে নাম নিচ্ছি, Samrat bike gallery Facebook page থেকে নাম নিচ্ছি ভাই। 8396 তামিম, 8396 তামিম। হ্যাঁ, শেখ মিহাদ, মিহাদ লেখো, মিহাদ 2729 2729 Mihad 29 Mihad।
2729।
7931 Anik, 7931 Anik.
পুরো বলেন, পুরো বলেন।
Hridoy 2251 Hridoy 2251 Hridoy, Hridoy. Swapan, Swapan, Swapan ভাই পাঁচটা দিচ্ছেন কেন? 1631 লেখো, 1631 স্বপন।
হ্যাঁ
মামুন, মামুন ভাই তিনটে দিচ্ছে ভাই, লিখে নাও। মামুন ভাই চারটা দিতে হবে, ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখতে হবে, ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এই ইউটিউব চ্যানেল থেকে নাও, ইউটিউব চ্যানেল থেকে নাও। আচ্ছা এখানে আর দু একটা নাম নিল, এখানে লেখো আরমান,
বলো বলো।
Arman। Samrat bike গ্যালারীর ফেসবুক পেজ থেকে আমরা একটা নাম নিচ্ছি 6291 আরমান। ভাই আমরা চারটা ফোন থেকে লাইভ করতেছি ভাই, সকলের নাম নেওয়ার চেষ্টা করতেছি ভাই, ইনশাল্লাহ প্রত্যেকের নাম লিখবো ভাই।
Arman
আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই আমার নাম নেওয়া হয় না, তার জন্য ভাই এখন নাম নিচ্ছি, না হলে কিন্তু রাত্রে নাম নিতাম সবার। কুমিল্লা থেকে সোহাগ ভাই 9966, 9966 Sohag,
9966 Sohag
Sohag. Robin 6196 Robin, Robin. Sohag 0460, 0460 Sohag.
0
Suman 8828, 8828 Suman. Nayan 2742, Nayan 2742,
27 42
42 Nayan ভাই। যাদের নাম ভাই ভাই একবার লেখা হয় ভাই প্লিজ তারা দ্বিতীয়বার কমেন্ট করবেন না ভাই প্লিজ। নয়ন ভাই, ভাই আপনার নাম লিখছি তো ভাই।
Nayan Nayan
ভাই শেয়ার করতে হবে, আগে শেয়ার করতে হবে। আরেকটা নয়ন, আরেকটা নয়ন 6066, এটা হচ্ছে ফ্রি বাইকে 6033, 6033 Nayan 033।
6033।
YouTube channel থেকে নাম লেখো নয়ন, নয়ন।
নাম কি? নাম কি? নয়ন।
আরেকখানে লেখো সম্রাট, সম্রাট 3163। ও না না, উনি ভাইয়ের নাম লিখছে, নাম কি দিচ্ছে? Tahmid, Tahmid 3163, 3163। Shubho 9003 Shubho, 9003 Shubho, 9003 Shubho,
9
9003 Shubho। তারপর হচ্ছে উজ্জ্বল 0855 উজ্জ্বল, 0855 উজ্জ্বল। মাশাআল্লাহ, সম্রাট ফ্রি বাইক ইউটিউব চ্যানেলে অনেক কমেন্ট লেখেন ভাই। 0855 উজ্জ্বল, 0855 উজ্জ্বল লেখছেন ভাই। শেয়ার করে তারপর কমেন্ট লিখেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। যারা ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা অবশ্যই শেয়ার করবেন ভাই। শেয়ার করে তারপর লিখবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর, শেয়ার না করে কেউ কমেন্ট করবেন না। জামিল ভাই শেয়ার করছে, জামিল 8234, জামিল 34।
8234
Shakil 9120, 9120 Shakil. হ্যাঁ ভাই দ্রুত লেখেন। Nafis 5738 Nafis.
5738
Tanvir 0019 Tanvir.
Nafis
Saddam 3469।
3469 Saddam
Shakil ভাই আপনার নাম একবার লেখা হয়েছে ভাই, ভাই দ্বিতীয়বার কেন কমেন্ট করতেছেন ভাই? কাইয়ুম, কাইয়ুম ভাই 2137 কাইয়ুম ভাই 2137 কাইয়ুম ভাই।
2137 Kaiyum.
দেখি ভাই কতগুলো নাম লেখা হয়েছে ভাই, অনেক অনেক নাম লেখা হয়েছে। যাই হোক লাইভ থেকে আপনাদের সামনে সরাসরি নাম লেখালাম এগুলো। দেখি কাদের কাদের।
আরো কমেন্ট থেকে নাম নেওয়া হবে, আরো কিছু নাম নেওয়া হবে।
ফয়সাল ভাই কিছু নাম পড়েন, কিছু নাম পড়েন, কাদের কাদের নাম লেখছেন কিছু নাম পড়েন, আপনি পড়ে শোনান।
তামিম, উজ্জ্বল,
তামিম কি ফোন নাম্বারের শেষে চারটা অক্ষর বলেন।
তামিম 396।
আচ্ছা, নামগুলো বলেন যাদের যাদের। তামিম ভাই, এখানে উজ্জ্বল ভাই, আর
উজ্জ্বল, আলমগীর, মামুন,
আলমগীর ভাই, এখানে আতিক ভাই, এখানে কাইয়ুম ভাই, এখানে সোহাগ ভাই,
কিয়ামুল, দীপু,
এখানে হচ্ছে বিশ্বাস ভাই। প্রত্যেকের নাম ভাই লেখা হয়েছে। আর যে কথাটা এখন আমি বলবো ভাই,
জামিন।
ভাই লাইভটা আমাদের অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকের নাম লিখছি লাইভ থেকে, কমেন্ট থেকে ইনশাল্লাহ অনেকের নাম লিখছি, আরো নাম লিখবো ইনশাল্লাহ। আমার এক ভাই ওই সুজুকি জিক্সার মনোটন ভিডিও চাইছে, ইনশাল্লাহ ওই ভিডিওতে ফ্রি বাইকের জন্য আমি কমেন্ট চাইবো ইনশাল্লাহ, ওই কমেন্ট থেকে ইনশাল্লাহ নাম লিখবো। যারা শেয়ার করবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। রাত্রে কিন্তু সকলের নাম নিয়ে ইনশাল্লাহ ফ্রি বাইকে ধরতে আসবো। রাত্রে ইনশাল্লাহ লাইভে থাকবে সম্রাট ভাই, সম্রাট ভাই লাইভে থাকবে ইনশাল্লাহ আজকে ফ্রি বাইকে রয়েছে। আর এক ভাই সুজুকি জিক্সার বাইকটা দেখতে চাচ্ছে, তাহলে ওনাকে আমি বলছি যে ওরা একটা রিলস ভিডিও দিব ইনশাল্লাহ। ওই ভিডিওর এখন যে একটা রিলস ভিডিও আপলোড করা হবে, ওই কমেন্ট থেকে ইনশাল্লাহ যাদের নাম আমি লাইভ থেকে নিতে পারি নাই, লাইভটা বড় হয়ে যাওয়ার কারণে আমি ইনশাল্লাহ তাদের নাম কিন্তু নিব এই রিলস ভিডিও থেকে। যারা যারা ফ্রি বাইক চান অবশ্যই অবশ্যই ওই রিলস ভিডিওটা এখন যেটা আপলোড করবো ইনশাল্লাহ, ওই জিক্সার মোটরের ভিডিওটা, রেড কালার একটা জিক্সার, ওই ভিডিও শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।